আমরা লোকনাথ পূজার সবাই মিলে আজকে একটা পিকনিক করব। চলো দেখাই তোমাদের কি কি হয় পিকনিকে। আমি আর মানিকদা এখন বাজার করতে যাই, তারপর এসে রান্নাবাড়ি সব কমপ্লিট করা হবে। এখান থেকে বাজার করা হচ্ছে মুদি দোকানের সব। আজকে আমাদের এখানে পিকনিক। এখন এখান থেকে চাল ডাল নিয়ে, চাল তেল নুন নিয়ে যাবো মাংসের দোকানে। মাংসের দোকানে চলে এসেছি, এখন এখানে মাংস নেওয়া হবে। আমাদের বাজার করা কমপ্লিট, এখন যাচ্ছি গিয়ে রান্নাবাড়ি হবে। কি রান্না হবে? চিকেন।
মুচকান দিয়ে দে।
হ্যাঁ মুস্কান। মাংস ধোয়া হচ্ছে এখানে। কি মাংসের সাইজ কেমন?
ভালোই আছে, হ্যাঁ একদম জমবে।
হ্যাঁ ঠিক আছে চল।
হুম।
আর এখানে মানিকদা রসুন চলছে। আর এই যে আমাদের আজকে হেড শেফ,
আর ভাই ব্লগ দেখ না, এই অকালের ব্লগার দেখালাম। অমল রাঘবেন আবার ঘুটু রাঘবেন, অমল রেখা হয় নাই।
না আজকে তুই হেড শেফ, ঠিক আছে? আমি এখন আলু ছুলতে ব্যস্ত, পরে কথা হচ্ছে।
হয় না তো
মাংস
হ্যাঁ, মাংসের দেখাও, মাংস খাম আমরা নাকি?
মাংস 50% কষানো হয়ে গেছে এই জায়গায়। ডাল গোটাগুটি হচ্ছে এখানে।
আমল দিস্তা দিয়ে নতুন পদ্ধতি ডাল বানানো হচ্ছে।
হ্যাঁ নতুন পদ্ধতিতে ডাল ফোটানো হচ্ছে এখানে।
আমল দিস্তা দিয়ে।
আমাদের এখানে ভাত রেডি,
ডালটা একবার দিলে ভালো।
কাকা এখানে মাংস কষাবে এখন।
এবার আসবি না একটু, এই পাশে ডান সাইডে কিনে, এই সাইডে কিনে।
ফাইনালি রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া চলছে এখানে। কাকা কেমন হয়েছে রিভিউ দে, ভালো হয়েছে?
এ বাদ দে,
মধুদা এই কেমন হইলো?
তাই নাকি? তাই হ্যাঁ, তুই মুখে হ্যাঁ তুই দেই নাই।
দেশ নাই, ভালো হয়েছে?
এ বাদ দে, এটা ধর তো, ওই পাশে ধর, ওই পাশে ধর, কেন কাটতি
রান্নার থেকে শুরু করে পরিবেশন সব এক হাতে।
বাদ দে, বাদ দে, বাদ দে। এক পাশে দিয়ে যা।
কোকো খাবার রিভিউটা দে, কেমন হয়েছে? ভালো? আর মুখে বলতে হবে তো, ফাটাফাটি। হ্যাঁ আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, সব বাসন কুসন মেজে এখন বাড়ি যাচ্ছি। রাত বাজে 1টা। Good night, tata.